আমার নাম জলিল ভূঁইয়া, আমি বয়স ৮০ বছর, আমি একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই ছেলেরা এই ব্যবসা করুক, রাখো, আমাকে একটু কথা বলতে দাও।
স্যার, এই ব্যবসা আমি করি না স্যার।
এই আমি চাই না এই ব্যবসা। আমি একজন আইন মান্যকারী লোক, আইন মান্য করে এই দেশে চলে না, যার জন্য কি হইল আমি ব্যবসা এক মিনিট,
এই জন্য আপনি বেআইনিভাবে চলছেন। আপনি অপরাধ স্বীকার করেন এবং ভবিষ্যতে সতর্ক থাকবেন।
জি স্যার, দেখবেন যে দরকার। জি স্যার, আমি আর করবো না।
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
এটা করে না স্যার।
কথা বললে আমরা বাড়িয়ে দেবো।
এক্সকিউজ মি।
স্যার, আমার বাবা।
আমার নাম জলিল ভূঁইয়া, আমি বয়স ৮০ বছর, আমি একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই ছেলেরা এই ব্যবসা করুক, রাখো, আমাকে একটু কথা বলতে দাও।
স্যার, এই ব্যবসা আমি করি না স্যার।
এই আমি চাই না এই ব্যবসা। আমি একজন আইন মান্যকারী লোক, আইন মান্য করে এই দেশে চলে না, যার জন্য কি হইল আমি ব্যবসা এক মিনিট, না না, আমি বেআইনি যাই না।
এই জন্য আপনি বেআইনিভাবে চলছেন।
আমার তেজগাঁ ইন্ডাস্ট্রি ছিল, উত্তরাতে ইন্ডাস্ট্রি ছিল, সব ধ্বংস হয়ে গেছে ডিউ টু কজ এই বেআইনির সাথে আমি মিলতে পারি না।
এই যে স্যার, এটা কার? এই ব্যবসা আসলে আমরা করি না, বুঝছেন স্যার। আমাদের কোম্পানি ছিল, আমরা মানে একটু বিপদে পড়েছি, এর জন্য এখন ছোটাছুটিটা করতেছি, বুঝছেন স্যার।
আমার ১ লক্ষ টাকা লোন নিয়েছি সোনালী ব্যাংক থেকে, সোনালী ব্যাংকে ফুল টাকা দিয়ে দিচ্ছি, এরপরও সেই বাড়ি নিলাম হয়ে যায়। সেই বাড়ি দখল করতে গেছি, গণ্য গণ্য লোকেরা কইছে হ্যাঁ আপনার ঠিক আছে দিয়ে দিলাম, তারপরও দেয় না। সেই দেশে কীভাবে বসবাস করবেন?
না না, ওইটার এই ইস্যুগুলো আলাদা, ওটা অথরিটি আলাদা, আমরা ওগুলো করি না।
না না, এক মিনিট, এক মিনিট, না না, আপনি যে আজকে যে কাজটা করতেইছেন আমি স্যালুট জানাই আপনাকে, আমি Salute জানাই।
ঠিক আছে, thank you.
দেশ দেশের মতো চলতে হবে, দেশ তো দেশের মতো চলে না।
রাইট,
৩০ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাইছি দেশ, এরপর আজকে হাজার হাজার কোটি টাকা যেই চোরগুলা চুরি করছে।
সেটি আপনি
আমি একজন শিল্পপতি, সব চোরের আমি দাওয়াত
দ্রুত করে বাড়িয়ে দেবো। মিডিয়ার সামনে কথাবার্তা আপনি সাবধানে বলবেন, বেশি অভিনয় করবেন না, বিপদে পড়বেন।
যদি ওই যত সেনাকুঞ্জ মেনাকুঞ্জ খাইছি, কি তোকে কত টাকার দরকার, এত চুরি করলি কা, ওদের ন্যায্য বিচার হওয়া উচিত।
ক্যামেরাগুলো ট্যাগ করা আছে আপনাদেরকে, ভদ্রভাবে টাকাগুলো দিয়ে দেন, আমি রিসিপ্ট নিচ্ছি এবং আপনাকে যে সময় দিলাম এর ভিতরে করবেন।
আর আমার কোনো দল বল নাই।
বাড়িয়ে দেবো, কথা বললেই বাড়িয়ে দেবো,
আমি ওই নাজমুল হুদার লাগেও খাইছি, ওই খালেদা জিয়ার লাগেও খাইছি, এখনো ডজন
কথা বললেই বাড়িয়ে দেবো।
আমার মা মারা গেছে, মার কোনো টাকা নাই, খুব বিপদ আছে, বেচে না
খানা আছে আমার সচিবালয়ে, পাগল লোক।
তাহলে বন্ধ থাকুক, বন্ধ রাখা দিয়ে টাকা পরিশোধ করে ওপেন করবেন, আমি সেই আদেশ দিয়ে যাচ্ছি।
এই হলো আমার পরিচয়।
অপশন দুইটাই,
আচ্ছা, করেন জরিমানা বেশি কম করেন, মারা গেছে
আচ্ছা, আমার একটা এক্সকিউজ মি,
যত কম বলবেন সেটা যোগ হবে।
স্যার।
এই এক্সকিউজ মি, আমি ব্যবসা, সরি স্যার, একটা ভুল করে লাগছি, আপনার অফিসার আপনার গায়ে হাত দিছে, সরি।
বলেন না, বলেন, সমস্যা নাই, বলেন। আপনি মুক্তিযোদ্ধা মানুষ, আপনার প্রতি আমার সম্মান আছে, বলেন।
আমি বিবাহ করছি ৩৫ বছরের খেলা। এই না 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 না, এই যুগে না না একটু না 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 পারি না এই ব্যবসা বাণিজ্য করিয়া।
কি এই সরকার মানা করেছিল আপনাকে যে 35 বছর যে বিয়ে করতে হবে? আপনি 25-এ করতে পারতেন, 20-এ করতে পারতেন।
আচ্ছা, প্রতিষ্ঠিত হয়েছিলাম। এরপর আজ আমার ছেলেরও বয়স হয়ে গেছে, ছেলে বিয়া করাইছি কয়েকদিন আগে, দেখেন তাহলে ওর বয়স আরো ১০ বছর আগে করানো উচিত ছিল না?
এ ভালো কাজ করেছেন। হ্যাঁ,
এই লোক আমার আরও ওই
খারাপ হয়তো এখন যে টাকাটা এখন যদি আপনি আমার একটু জরিমানা কমান, আমি
কিচ্ছু করার নাই,
আপনি ওইটা একটু এক্সকিউজ মি,
বিপদে পড়ে যাবো
বাড়িয়ে দেবো।
আমরা একটু বলছি যেটা আপনি এখন মুখ দিয়ে বলবেন
স্যার। আমার কাছে মানে
হ্যাঁ, বলে দিয়েছি।
সেইটাই আইন। যদি এখানে যদি অপরাধ পায় থাকেন তাহলে আপনাকে জরিমানা করতে হবে।
আপনার আপনার কম নিলে আপনার কিছু হবে
হ্যাঁ, অপরাধ,
Right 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 right, I absolutely salute.
না স্যার, কিন্তু আমার অনেক ক্ষতি হবে sir.
আপনার যদি এখানে বেআইনি কোনো কাজ করিয়া থাকে এই থাকে আপনার মনে হয় করতে মনে হয়, তাহলে তার জরিমানা করতে হবে।
রাইট,
তো সেই জরিমানাটা খুবই নগণ্য করলে I will successful.
ঠিক আছে,
কি আরে
আপনি সন্তুষ্ট হবেন, এই তো। এখন আমি আপনাকে ব্যাখ্যা দিই, শুনেন।
হ্যাঁ জি
আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্ট, যত প্রোডাক্ট এই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাবে, 50,000 অর্থদণ্ড হতে পারে, অথবা 1 বছরের কারাদণ্ড হতে পারে, অথবা উভয় দণ্ড হতে পারে।
জি জি জি
এর সাথে ব্যবসায়িক লাইসেন্স বাতিল হতে পারে, ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বা স্থায়ীভাবে স্থগিত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 50,000 জরিমানার কথা বলা হয়েছে না?
হ্যাঁ
দেখেন আমি কয়টা প্রোডাক্ট পেয়েছি। এই যে মনে করেন এটা মেয়াদ উত্তীর্ণ, এইটা মেয়াদ উত্তীর্ণ, দুইটা গেল, তিনটা গেল, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 13টা, এই যে 14টা,
হ্যাঁ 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 হ্যাঁ
14 গুণ 50,000 কত টাকা হয়?
ওরে, এটা অ্যাজ পার রুল।
রাইট। এই জন্য সতর্কতামূলকভাবে
হ্যাঁ হ্যাঁ না না, ওইটা করেন না, যেটা করতে পরে হলো, ঠিক আছে। এখন প্রশ্ন হলো যে আমি তো বলছি যে যদি অন্যায় করে থাকে তাহলে জরিমানা হওয়া উচিত, এটা করবেন।
অন্যায় হয়েছে।
আরেকটা কথা আমি বলি, এই যে 27 সোজা দেখলেন না, সেদিন আমার স্ত্রী মারা গেছে ডিউ টু কজ। হ্যাঁ, যেখানে ব্যাংকের টাকা আমি সব পরিশোধ করছি, সেই।